কেজিতে কয় পিস হবে ভাই?
এটা কেজিতে হবে 3 পিস।
3 পিস। এইটার কেজি কত আজকে? হুম হুম
এটার কেজি হইছে 120।
120 না?
জি, এটা 120 বারিপুর।
এইটা হইছে 120 টাকা। 120 টাকা। আচ্ছা,
কার্টনে আছে গিয়ে এটা 22-23 কেজি।
22-23 কেজি আছে কার্টুনে।
জি,
আচ্ছা, যেটা দাম আসে কত ভাইয়া? সব খরচ।
এটা দাম সব।
আসসালামু আলাইকুম সোহেল ভাই, বড় ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো আমের বাজারে দাম কেমন এখন?
ভাই এখন এই আম শেষ সময় তো ভালো আমের দাম একটু বেশি, ঠিক আছে, আম এখন দাম বেশি, কিন্তু মাল ভালো, দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দাম একটু বেশি না? দাম বেশি। এইগুলা রূপালী আম, এইটা কত এগুলা?
জি, এটা 3টা 4 টাকা কেজি, এটা 160 টাকা কেজি।
এইটা 3টা 4টায় কেজি 160 টাকা হয়েছে ভাই।
হ্যাঁ জি, 160 টাকা।
এটা কি সবচেয়ে বড় সাইজ?
জি, সবচেয়ে বড় সাইজ।
বড় সাইজ এটা হচ্ছে 160 টাকা করে না?
জি, 160 টাকা কেজি।
160। আচ্ছা আচ্ছা, এটা কি নওগাঁ সাপাহারের?
এটা নগা সাপারের।
নওগাঁ সাপাহারের। এইটা হচ্ছে আজকের বাজারে 160 টাকা। এরপর পাশেরটা কত করে?
এটা হচ্ছে 150 টাকা কেজি।
এইটা 150 টাকা করে কেজি।
কেজি।
আচ্ছা, কার্টুনে কত কেজি থাকে?
কার্টনে আছে গিয়ে এটা 22-23 কেজি।
22-23 কেজি আছে কার্টুনে।
জি,
আচ্ছা, যেটা দাম আসে কত ভাইয়া? সব খরচ
এটা দাম সবকিছু মিলে 3000 3200 আইব, আর এটা 3800 টাকার মতো আইব।
3200 টাকা আসবে। এইটা আসবে 3800 টাকা।
জি জি, এটা ভালো আম আর কি, দোনোটাই ভালো আম।
এটা একটু পাকা বেশি না? হুম হুম আচ্ছা, আর এইটা?
এটা একটু ছোট, এটা একটু বড়। আর এটা হচ্ছে গিয়ে 135 টাকা কেজি।
এইটা 135 টাকা কেজি।
জি, এটা কালকের থেকে খাইতে পারবো দু একটা।
পাকতে কতদিন লাগবে এগুলা? ও, কালকে থেকেই খাওয়া যাবে না?
জি, আর এটা হচ্ছে বারি ফোরাম।
কালকে থেকে। আচ্ছা, এইগুলা কি আম ভাই? বারি ফোর আম। ওয়াও, একটু হাতে নিয়ে দেখান তো ভাই।
এই যে এটা বারি ফোরাম, এটা হচ্ছে 150।
ওয়াও, এগুলা কেজি কত ভাই? 150 টাকা কেজি, একদম গাছের ডাল সহকারে।
জি জি, 150 টাকা কেজি এটা।
আচ্ছা, 150 টাকা কেজি। আচ্ছা, হুম হুম
আর এটা হচ্ছে 140।
এইটা হইছে 140 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, আমের কোয়ালিটি তো অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো, হ্যাঁ অনেক ভালো আম।
এখন কি বারি ফোর আমের সিজন?
বারি ফোরামটা আটি হবে পাতলা, ঠিক আছে।
হুম হুম পাতলা না?
হিমসাগর আমটা আছে না,
আচ্ছা আচ্ছা, ওয়াও, এইটা কেজিতে কয় পিস হবে ভাই?
এটা কেজিতে হবে 3 পিস।
3 পিস। এইটার কেজি কত আজকে?
এটার কেজি হচ্ছে 140।
140 টাকা কেজি, বারি ফোর আম।
জি, এই যে এইটাও বারি ফোরাম, এটার কেজি হচ্ছে 120।
আচ্ছা আচ্ছা, হুম হুম 120 না?
জি, এটা 120 বারিপুর।
এইটা হইছে 120 টাকা। 120 টাকা। আচ্ছা, হাড়িভাঙা আমের সিজন কি শেষ?
হাড়িভাঙ্গা আমের সিজন শেষ।
সিজন শেষ।
আর এই যে এটা একটা রূপালি, এটা হচ্ছে 140 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, এইটা হইছে 140 টাকা মিডিয়াম সাইজ। আবার আপনাদের আমগুলো অনেক ফ্রেশ, কোনো দাগ নাই, সব ফ্রেশ।
জি, মিডিয়াম সাইজ। আমরা ফেরেশ আম ভাই ছাড়া বেশি না। আপনার চ্যানেলে যারা এই ভিডিও দেখে আম নিছে, তারপরে মনে করেন যে আপনার রিপ্লাই দিছে না যে আমার আম কেমন।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ,
আর আপনার ভিডিও করে বিশেষ করে যে দেখে আসে তাদের আমি কখনো খারাপ আম থাকলেও আমি তাদের দিই না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাদের খারাপ আম থাকলেও আমি দিই না।
আর আর এইগুলা ভাইয়া এই সেম একদম?
কোনটা?
এইগুলো কত করে?
এটা হচ্ছে গিয়ে হচ্ছে এটা হচ্ছে 130ই।
130 না?
জি 130।
এটাও 130 টাকা। অনেক ফ্রেশ আম।
জি একই দাম, এটা একই দাম।
আর এইটা একটু ছোট মনে হয়, এটা সেম একই দাম না? এটাও একই দাম।
হ্যাঁ
আচ্ছা, তো আমের দাম তো এখন বাড়তেছে, কারণ সিজন শেষ।
হ্যাঁ,
আমের সিজন এখন একবারে শেষ। আর কতদিন পাওয়া যাবে রূপালী আম?
রূপালী আম পাওয়া যাবে আর সর্বোচ্চ 15 দিন, ভালো আমটা থাকবো এক সপ্তাহ।
আচ্ছা,
রূপালী এখন আম হয়েছে গিয়েছে 7,000 থেকে 8,000 টাকা মন, মন মানে ভালো কোয়ালিটির আম।
8,000 টাকা মন। আচ্ছা আচ্ছা
এখন দেখা যায় ঠাকুরগাঁ, দিনাজপুর হেন 4,000, 3,800, 3,500 টাকা মন ভালোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু সাভারের আম দাম বেশি, মান ভালো, ঠিক আছে।
হুম হুম হুম।
আর এই যে বারি ফোর আমটা যেটা, এটার বৈশিষ্ট্যটা হচ্ছে গিয়ে হচ্ছে যারা হিমসাগর আম খাইছেন, এটা দ্বিতীয় হিমসাগর।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
হিমসাগর আটিটা একটু মোটা থাকে, আর এটা আটিটা হচ্ছে গিয়ে চারা। আমগো আমার বাড়ি তো কুমিল্লা তো ভাই, এটা চারা তো চিনেন নাকি?
হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
মানে আমগো ছোটবেলা মাচাচিরা, ঠিক আছে, মানে পাতিলার আম তো আর কি, পাতিলা বলতে কি মানে মাটির পাতিল।
হুম।
তখন ছোটবেলা ওই চারা পাতিল ভেঙে গেলে চারা খেলতাম আমরা, এই চারার মতো এটা হচ্ছে পাতলা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটার খাওয়ায় অনেক স্বাদ, ঠিক আছে, পাতলা চারার মতো, কিন্তু আমটা অনেক স্বাদের আম।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে বারি ফোর আম, ঠিক আছে, এটা অনেক ভালো আম।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
যদি কেউ বারি ফোর আম নিতে চায় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম। ঠিক আছে, অবশ্যই আসবে। আর এইগুলো সেম একই দাম না এটা?
জি জি জি, একই দাম।
আচ্ছা আচ্ছা। আর এরপরে এই আমগুলোর পরে কি আম আসবে?
এটার পরে আসবো মানে আগামী সপ্তাহে আসবো গুরুমতি আম।
কি আম?
গুরুমতি, গুরুমতি, গুরুমতি,
গুরুমতি। আচ্ছা, ওইগুলা কেমন আম ওগুলা?
ওটি অনেক ভালো আম, ঠিক আছে। গুরুমতি আমটা হচ্ছে ল্যাংড়া আমের মতো, কোনো আঁশ হবে না, ঠিক ল্যাংড়া আম যেমন এমন হবে আর কি, আমটা অনেক ভালো।
হুম হুম। আচ্ছা।
তারপরে আস্তে আস্তে ঝিনুক, ঠিক আছে, তারপরে আসবো আশ্বিনী লাস্টে।
হুম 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 হুম।
তারপরে আসবো গিয়ে হচ্ছে কাঠিমন।
কাটিমন।
জি,
আচ্ছা আচ্ছা। সর্বশেষে আসবে কি আশ্বিনী আম?
আশ্বিনী আমার কাঠিমন, হ্যাঁ লাস্টে আসবো।
এই দুইটা লাস্টে আসবে। আচ্ছা আচ্ছা। আর সুরমাইয়া ফজলি এইগুলা কি উঠে গেছে?
সুরমায়া ফজলি উঠছে বলতে কি, সুরমায়া ফজলি বর্তমানে কানসারের রেট হচ্ছে 5,000 টাকা, ভালোটা যেটা এ ক্লাস।
মানে
তো এখন যদি একটা আম যদি 5,000 টাকা মন হয়, তাহলে এখানে পুষান পর্যন্ত 130 টাকা 40 টাকা ভালোটা পড়তেছে কেজি।
হুম হুম। কেজি, যেটা যেটা এক মাস আগে ছিল 55 থেকে 60 টাকা।
তো এই আমটা তো বাজারে খাইবো না ভাই, 55 থেকে 60 টাকা। আমি হিউজ পরিমাণ ভিডিও দিয়ে আমি আম বিক্রি করছি, ঠিক আছে, 55 টাকা 60 টাকা কেজি। আর এখন বর্তমানে যদি সুরমা ফজলি ভালোটা নিতে হয় মিনিমাম মনে হয় 130 টাকা কেজি,
হ্যাঁ হ্যাঁ। 130 টাকা। ওটা তো ভালো মিষ্টি হয় একবারে।
130 টাকা কেজি। আর সুরমা ফজলি একদম অনেক ভালো আম না, হ্যাঁ এইটাই খেয়ে বড় হয়েছি।
আমরা ছোটবেলা থেকে এই আমটাই খেয়ে বড় হয়েছি, তাই না? এইটাই তো আগে ছিল একটা, এখন তো অনেক আম বের হয়েছে স্যার।
জি। আর এই যে বারি ফোর আমটা যেটা, এই বারি ফোর আমটা বাংলাদেশের মানুষ এখনো ভালো করে চিনে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। অনেকে চেনে না। হ্যাঁ।
বারি ফোর আম অনেকে কইতাছে যে এটা খাওয়ায় কেমন, মানে একটু ইয়াতে থাকে, দুর্বল থাকে।
হুম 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 হুম
বারি ফোর আম যারা নিবেন, প্রয়োজনে আপনি এক ক্যারেট না নিয়া 2-4 কেজি নিয়ে খাইবেন, খাওয়ার পরে দেখবেন যে আসলে এটার মান কেমন, কথা বুঝছেন?
হুম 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 হুম।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ভাবে এখন বেচা কিনা কেমন হয় ভাইয়া?
বেচা কিনা ভাই আমের দাম বেশি না, কাস্টমার খেলে বাড়ি খায়, ঠিক আছে, বাড়ি খায়, কাস্টমার খেলে বাড়ি খায়, এই জন্য একটু বেচা কিনা কম, আমও তো কম, কাস্টমার তো কম হইবই।
আচ্ছা আচ্ছা, হুম,
আগে যারা নিত 2 ক্যারেট, 1 ক্যারেট।
মানে খুচরা ব্যবসায়ীরা।
এই যে এদিক দিয়ে আসেন, এই যে একটা আম, এটা মনে করেন 8,000 টাকা মন পড়ছে, এই 8,000 টাকা মন পড়ছে এই আম, 8,000 টাকা মন, কয়জন মানুষ খাইবো কম না, 8,000 টাকা মন।
হ্যাঁ, এটা 8,000 টাকা মন পড়ছে এইটা, তো সাইজও বেশি বড় না। হুম,
এটা এই আমটা আমার যাইতাছে দুবাইতে ভাই, কথা বুঝছেন, দুবাইতে যাইতাছে, দুবাই আমি পাঠাইছি।
কোথায়? দুবাই। দুবাই এটা কে পাঠাইছে? আপনারাই? মানে কি কত ক্যারেট পাঠাইছেন?
এটা হইছে গিয়ে 20 ক্যারেট দুবাইতে গেছে, মানে এইখানে মানে পুসান সহকারে 550 টাকা রেট কেজি।
হ্যাঁ হ্যাঁ, মানে কেজি। ও, আপনি কি কুরিয়ারে পাঠাইছেন?
না কুড়িয়ে না, বিমানে পাঠাইছি, বিমানে এইখান থেকে অর্ডার হয়েছে, বিমানে পাঠাইছি, প্রতি কিলোতে 350 টাকা খরচ।
ও, কেউ নিয়ে গেছে খরচা? আচ্ছা আচ্ছা, এটা কি ওই আপনার অনলাইন থেকে আসছে অর্ডার?
আর যারা মানে বিদেশ থাকেন, ঠিক আছে, দুবাইতে, ঠিক আছে, আবুধাবিতে এই আমরা পাইবেন, ঠিক আছে, এই আমরা ঠিক আছে পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই দরকার লাগলে আমি হচ্ছে ভিডিওতে আমি মানে দুবাইয়ের ওই যে আমরা সেল করব আমি নাম্বার দিয়ে দেবো, না অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাইলে তো আরো ভালো হয়, তাই না?
হ্যাঁ
তো মোটামুটি ভালোই লাগলো সোহেল ভাই কথা বলে। তো আমের বেচা কিনা এখন একটু কম হয় না আপনাদের?
এখন কম, আমও তো কম, দেন না আগে আমার ভর্তি ঘর ছিল, এখন আম কম কমে গেছে গা।
আম কম। আচ্ছা, আরো গাড়ি ভাড়া কি আগের চেয়ে একটু বাড়ছে না?
এখন আমার দাম
গাড়ি ভাড়া?
গাড়ি ভাড়া হ্যাঁ বাড়ছে না, গাড়ি ভাড়া তো এখন বাড়বই, কারণ আগে আম পুরা গাড়ি হইতো, এখন তো গাড়ি হয় না, মার্কেট পুরা ফাঁকা, আমের দাম বেশি।
হুম, কারণ রাস্তায় সমস্যা। হুম, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি আমগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক সকলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখতেছেন।